আমরা যখন নবী সাইয়েদ ইসলামকে সালাম দেই দরুদ পাঠ করি বিশ্ব সাইয়েদ ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা তাদের রূহটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়া আল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না তখন সাইয়েদ ইসলাম বললেন ইন্না আল্লাহ তাবারক ওয়া তাআলা حرم على আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছে কোন মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালাত আদায় করে তাদেরকে স্পেশাল ভিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বারজাকি জগতে জীবিত উনি উনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে বার্জাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত এবং বিষ্ণু ইসলাম বলেন আজান শোনার পরে কেউ যদি এই দোয়াটা পরে এই দোয়াটা যে পড়ে আজান শোনার পরে বিষ্ণু বলেন কেমতের দিন তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে তারপর না পড়বেন। এবার কিয়ামতের বিষন কি ফিচার থাকবে? একটু কেমন শুনে শেষ করি। বিষন বলেন, আনা আউওয়ালু মান ইয়ানশাকু আনহু আল-কবর। দিন ময়দানে মাহশারে, হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব। কে উঠে দাঁড়াবে? বিষন সাইয়্যেদ সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়াবেন। এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন? ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে। জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। জায়গাটার নাম কি? মাকামে মাহমুদ।

সাহস কর স্পর্ধাও দেখাও আদম আলাইসাল্লাম নুহ আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লাম সবাই একজন আরেকজন রেফার করে একজন আরেকজন রেফার করে বলবো আমি পারবো না উনি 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 বলতে বলতে বিষ্ণু ইসা ইসলামের কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পিপাসার্থ মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কেমতের দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারবো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিষ্ণু ইসা ইসলামের কাছে ঠেকবে বিষ্ণু ইসা ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মকামে মাহমুদে শেষদা অবস্থায় থাকবেন শেষদা অবস্থা থাকবে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম সে মাকামে মাহমুদে শেষদায় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মত কে আল্লাহ আমার গুনাগার উম্মত তুমি বাঁচা কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসা হে মোহাম্মদ মাথা তুলো তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল যা চাবে তাই দেয়া হবে যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার সুপারিশ সুপারিশ করা হবে তখন করবেন শুরু করবেন স্টার্টিং বিষ্ণু সাহেব ইসলামের সুপারিশ আমরা চাই কি যাই না বলেন আল্লাহ তালা আমাদেরকে বিষ্ণু সাহেবের সুপারিশ লাভে ধন্য করুক আমরা পুড়ি আমিন বিষ্ণু সাহা ইসলাম স্টার্ট করবেন সুপারিশ করা হাউয-এ কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আআফাইনা কাল কাউসার এরও আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভু তো বললেন আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেয়ামতের দিন হাউজে কাউসার দেয়া হবে বলেছেন শাইখ ইসলাম এটা কত বড় বলেছেন শাইখ ইসলাম বলেন হাউদি মাসিরতু শাহর এক মাসের দূরত্ব এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বলেছেন শাইখ ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে মাস খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 আওয়াজের কাছে পানিটা কেমন হবে মা আবিয়া মিনাল লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়াবু মিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পূর্ণ আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশে পেয়ালা গুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসী মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে একদল এসে বলবে রাসুল আল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন ফেরেশ তারা বলবে ইয়ারাসুল্লাহ এদেরকে দিবেন না কারণ ফা ইনানকাল্লা আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাইছে লাফালাফি নাছানাস এরকম আসলে নাই মন মতো বানাই হে নবী আপনার পরে মন মতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না ইসলাম দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সুহকুন সুহকুন লিমান গায়্যারা বা'দি দূর হও দূর হও যারা আমার পরে আমার রেখে যাও দিন ইসলামকে বিকৃত করেছ তাদের জন্য হাউজে কাউসারের পানি নয় দূর হও ফিহি আবার যে পান পেয়ালা গুলো এগুলো মেড অফ সিলভার অ্যান্ড গোল্ড সোনার উপা দিয়ে তৈরি সুহান আল্লাহ বলেন আমরা যখন বিষ্ণু ইসলাম ইসলামের হাত থেকে নেয়া সে হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইরা সর্বশেষ

সে বলবে মানিল হু ইজ নকিং দ্য ডোর তখন বিষ্ণু ইসলাম ইসলাম বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলান ও সাহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু তার বিশাল উম্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলায় একসাথে থেকে আমাদের তেয়ার হাবিবের সাথে আল্লাহ জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই সবাইপুরি আমিন প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন